শুধু শুধু কাটতেছ।
রজনীগন্ধা সব থেকে কি বলতো যে সুন্দর যে গন্ধটা।
জুঁই ফুলও তো ভালো গো।
এইবার ঠিক আছে, দেখো এটা অতিরিক্ত।
এই জুঁই ফুলের গন্ধ তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ জুই ফুলের গন্ধ ভালো হলো।
জুই আর বেলি এক গন্ধ।
হ্যাঁ,
হুম,
আচ্ছা এগুলোকে কাটতে হবে,
না,
না
এরকম থাকবে?
হ্যাঁ না,
না, এই মাঝখানে একটা দাও, এখানে সামনে।
দাঁড়া, ওই মাঝখানে দিতে হবে না, এটা আলাদাই দিতে হবে।
না না, এখানে একটা দাও, সাদার মধ্যে লাল ভাল লাগবো।
ছেলেকে দিয়ে আনালাম বন্ধুরা এখন।
এইখানটায় দাও, কিচ্ছু হবো না, দাও তুমি।
আরে সাইডই ভাল লাগবে, সাইডে
কোথায় ঢোকাচ্ছ? হ্যাঁ,
উল্টা পাল্টা ঢুকাইতেছে, ভাল লাগবো না এরকম। এগুলো
আরো ঢুকবো তো, দেখো তুমি এত বড় দিলা কেন?
তুমি না বেশি বোঝো, এগুলো এইভাবেই দিতে হয়, তাহলে ভাল লাগে দেখতে।
ছোট বড় করে
আরে নিচে পাতাগুলো কাটো, পাতা ফোটা সময় ঢোকাচ্ছ, ওই পাতাগুলো তো জলের মধ্যেই থাকবে।
হুম জল
হ্যাঁ, ওই পাতা ছিল, ব্যাস এবার দো, জলেরগুলো নোংরা হয়ে যাবে ওই নিচে পাতা থাকলে।
এই তো ঠিক আছে।
হ্যাঁ,
বোঝে না কিছু না, খালি ফাউ ফাউ বকে।
না, একটা এখানটায় ছোট্ট করে দিলেও ভালো লাগবে দেখতে।
ছোট্ট করে দিতে হবে না তোমার, এমনি ভাল লাগছে।
কালারিং হলে আরো বেশি ভালো লাগে।
আমি বলেছিলাম কুড়ি টাকা করে, যদি তিনটে নিলে পরে
ওই ওই কালারিং গুলো ভালো। আমার পড়ানো সহ্য হবে না এই কুড়ি টাকা করে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, যাও শীতকালে, এই গরমকালে।
কাটা কাটা কাটা।
আর কদিন পরে বেচবে। ওই ওই পাপ মরা পাপড়িটা ফেলো,
বিকেলে এসছে মা, ওই যে
মরা পাপড়িটা ফেলো, ওই দাও পাপড়িটা দেখো, ফেলো, ওটা ওটা শেষ ওই পাপড়ি।
ওই যে
অনেক দিনের ফুল, তাহলে ফুলের পাপড়ি মরে গেছে।
না না, টাটকা ফুল, ওটা পাপড়িটা মরেনি, পাপড়িটা খুলে গেছে।
অনেক দিনই ফুল না,
সব বিকেলবেলায় আনে,
সেদিনকে এক থোকা আনা হয়েছিল।
তাই
দেখো না ভিডিও,
না কেন
দশটা দশটা এক ঠোকানা দশখানা।
সেদিনকে ভিডিও দেখো নাই?
ভিডিও তো যায় না সব ঠিক মতন, তো কি করবো?
সেদিনকে দেখো না এটা?
না,
আমি বলেছিলাম কি নিচে পাতাগুলো কেটে ফেলো।
শ্রীকান্ত দিয়েছিল গোলাপ, ওটা দেখো নাই?
ও হ্যাঁ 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 ওইটা দেখছি।
ওই আমারই আনা কাঁচরাপাড়া থেকে।
তাই
হ্যাঁ বললাম কিন্তু ওই মরা পাপড়িটা, ওই পাপড়ি,
দেখেছিস? আমি তোকে বলেছিলাম বাবু আর লাগবে না, এটার মধ্যে
ওই খুচরো পাপড়িটা বললাম ছিঁড়ে ফেলতে।
এইটা এইটা ছেড়ে ছিঁড়ে ফেলতে বললো। এইটা এইটা
এটার মধ্যে অতিরিক্ত কেন এরকম থাকলে ফুল ছিললে এটা ছোটো লাগবে। এই যে অতিরিক্ত অতিরিক্ত গোলাপ দিলে ভালো লাগতো না, আমি তোকে বললাম না।
হ্যাঁ, তিনটেই ঠিক আছে,
এই দেখো তিনটেই ঠিক আছে, কিন্তু এইগুলো লেডি পেটি রয়েছে, এরকম সোজা থাকবে, এরকম সোজা থাকবে।
হ্যাঁ সোজা থাকবে, অত ভারী মাথা সোজা থাকে কোনোদিনও?
থাকবে না তো, সোজা থাকবে না, মাথা সব ভারী না।
তাহলে আরো নিচু করে দিতে হবে।
আগে
দেখছি আমার ছেঁড়া বেড়া রয়েছে।
তা গিট বাঁধো,
এটা আগের জাতের ফুল হলে তাহলে হতো, এখনকার ফুল তো অন্যরকম,
হ্যাঁ,
হাইব্রিড এখনকার পুরো এক, এগুলো কিন্তু হাইব্রিডের।
তাই না?
হ্যাঁ
হালকা একটা দড়িতে বেঁধে দাও,
এই এই এইগুলি ফুটবো, এগুলি ফুটবো,
এ আগের ফুল কিন্তু এরকম সোজা হয়ে থাকতো।
তাও আমার মনে হচ্ছে এগুলো আরেকটু ছোট করে দিলে ভালো হতো,
ওগুলো কে দড়িতে বেঁধে দাও না একটু ছোটো করে।
ওমা
তাই না?
না না ঠিকই আছে,
এইগুলি ছোট করে দাও একটু।
ওমা, তোমার ঘুম পাচ্ছে ওমা?
যাই হোক, মা এসছে সন্ধ্যাবেলা, বিকেলবেলা আমি শুয়েছিলাম, হট করেই মা এসছে।
বলিনি, না বলেই চলে এসেছি।
না ভালো হয়েছে, না বলে আসলেই ভালো, বলো তাহলে আসা যায়, বলে আসলে আসবো আসবো বলে সেটা আর আসা যায় না।
হুম, না
কিন্তু এই তিনটে গোলাপ একসঙ্গে এরকম করে বেঁধে দেবো,
হ্যাঁ ভালো লাগে না।
আরে ছাড়াটাই ভালো লাগতেছে।
ছেড়ে দাও।
এরকম।
হবে না,
এই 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 এইভাবে তুমি দেখতেছো তো, এই দেখো, এই এই এইভাবে দেখো।
ভালো লাগছে না, ছেড়াই রয়েছে।
হ্যাঁ ছাড়াইবো তো, ওই জন্য তো করলাম। এই এই দুটো একটু কমায় দাও এতটা করে, তাহলে আর ছাড়াইবো না।
না তাও ছাড়াবে, মাথা মাটি না।
না না ছাড়াইবো না,
হ্যাঁ কেন বলো তো সেখানে এটার ইয়েটা তো বেঁকা, সোজা না তো।
সিধা হয়ে যাবো।
কি মা তোমার কি আবার আবার ভালো হলো?
হ্যাঁ আর একটু ইসে করলে এটা এই যে এরকম হয়ে যাবে,
হ্যাঁ সিধা হয়ে যাবো দুটা। হ্যাঁ এতটা করে কাটতে দাও, এতটা।
আরে তুমি ধরে দাঁড়িয়ে থাকো না।
ঠিক আছে?
এরকম কয় না বাবা।
চলো বন্ধুরা পরে কথা বলছি, ঠিক আছে? এটা ঠিক করে নি, আমার এটা ঠিক হয়।
হ্যাঁ এ দেখে এবার তিনটে করে খাবো। ইমা এত তেলে ভাজাতে একে চালিয়েছো কেন? ধুয়ে চালাও।
ও রাতে হচ্ছে পরোটা, ধুয়ে তো লাগতো না, শুধু শুধু ধুইতে আমি আমি ধোয়াটা টানার জন্য।
বলেছিলাম অটো ক্লিনটা করতে, করেছিলা?
না বাবু করিনি, কালকে করবি।
হুম,
তিকোনা পরোটা হচ্ছে, মা রয়েছে, আর এইদিকে এই দেখো বেশ আলু চচ্চড়ি হয়েছে মটরশুঁটি দিয়ে, ধনে পাতা টমেটো দিয়ে, আর ছেলেকে দিয়ে গুড়ের রসগোল্লা আনালাম, একদম গরম। যাই হোক, এটাই হচ্ছে রাত্রে আমাদের খাওয়া। আর ওইদিকে মেয়ে আর মা ঘরে রয়েছে, মা মনে শুয়ে রয়েছে, এতক্ষণ ছিল, বলছিল কিছু করে দিই। আমি বললাম যে না, আমি তো রোজ একলা একলাই করি, কিচ্ছু করে দিতে হবে না আমার। ওইদিকে মা শুয়ে রয়েছে, এতক্ষণ গল্প করছিলাম, আজকে একটু দেরি হয়ে গেল জানো। এক জায়গায় থাকলে গল্প করলে যা, মানে গল্প করতে বসলে যা হয়। ওবেলা সেরকম তরকারি নেই, আজকে মাছ টাছ করেছিলাম তো, ওই জন্য ওবেলা তরকারি নেই। আর মাছ দিয়ে কেউ রুটি খেতে চায় না আমাদের ঘরে। যাই হোক, এখন তিকোনা পরোটা, তার সাথে হবে তরকারি আর মিষ্টি। বিকেলবেলা মা নিয়ে এসেছিল সিঙ্গারা আর মিষ্টি, ওই খেয়ে আমার পেট ভরে রয়েছে। সিঙ্গারার মিষ্টি নিয়ে এসে খেয়েছি, এখন আমার পেট মনে হচ্ছে ফুলে রয়েছে জানো। বিকেলে কিছু খাই না আমি। যাই হোক, এটা হয়ে গেলে গরম গরম খেতে বসে পড়বো। তো চলো রান্নাটা করে নিই, করবি বাবু। তো রাত্রেবেলা আজকে খাওয়া দাওয়া হচ্ছে তিকোনা পরোটা, দুটো দিবি মা, দুটো দিবি, আগেই বলে দিল।
দুটি দিবি মা, দুটো দিবি। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কার?
মা খেতে দিচ্ছে, মেয়ে বসে পড়েছে।
নিলেই হলো।
এই যে
হুম,
একটা দেবো।
এই এক মেয়ে, এই এক মেয়ে, আর ওই যে চিকু এক মেয়ে।
ও মেয়ে বললো একটা দিতে, পরে দিচ্ছি মেয়েকে। আচ্ছা
হ্যাঁ, এটা দাও তো।
সবারটা সবাইকে দিয়ে দিলাম, যে যার মতন নাবিয়ে নেবে, ঠিক আছে। এই যে
এবার ঠিক আছে।
এই যে ছেলের, এই যে মেয়ের, আর এই যে আমারটা এখানে আছে। আর তার সাথে কড়াইশুঁটি দিয়ে করেছি হচ্ছে
আলুর দম, আলুর দম।
আলুর তরকারি,
না গো আলুর দম করি, বাবু আলুর দমটা খেতে ভালোবাসে না গো, পরোটার সাথে একটু
আলুর তরকারি, আলুর তরকারি
এই তরকারিটা দিয়েও
মাখা মাখা করে এই যে
হ্যাঁ এটাও ভালো লাগবে।
খেতে ভালো লাগবে, এটা দিয়েও ভালো লাগবে।
আলুর তরকারি।
আর গরম গরম তো।
টমাটম ফমাটমটা দাও না।
হ্যাঁ নাও, তুমি মিষ্টিটা নামিয়ে নাও আর খেতে দাও, আমি দিচ্ছি তরকারি, ঠিক আছে?
হ্যাঁ মিষ্টিটা নামানির মধ্যে নিচে।
হ্যাঁ নামিয়ে নাও নিচে। এই যে মেয়ে খেতে দেখো, দিচ্ছি, নাহলে সব মেখে যাবে।
দেখি বোনো।
এই যে এটা মার,
আর দিবি না মা, আমার এই ঠিক আছে।
আর এই যে
তরকারিটা কি সুন্দর হয়েছে গো।
আমাদের আজকে দুবার মিষ্টি খাওয়া হয়ে গেলো, বেলাও খেয়েছি, মানে বিকেলেও কি মা নিয়ে এসেছিল কড়াইশুঁটি দিয়ে আলু চচ্চড়ি, ঠিক আছে।
হেভি হয়েছে, সিরান সিরান। হুম, হেভি হয়েছে।
আর এই যে আমার মিষ্টি।
তুমি কয়টা নিলে এত বড় গামলায়?
আচ্ছা আমার তো, আমি তো একটা খাই রাত্রিবেলা, একটা রুটি কিংবা খুব কম দেড়খানা খাই। তো রাতে খাবার নিয়ে বসে পড়লাম, সবাই একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, ভালোই হচ্ছে।
গরম গরম খাবার,
যাই হোক, গরম গরম খাবার।
সব গরম দেখো, পরোটা গরম, তরকারি গরম, খুব ভালো লাগছে খেতে।
মিষ্টি তো গরম।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
মিষ্টিও গরম।
হুম।
হুম, গরম মিষ্টি। ওই জন্য আশ্রয় তো হয় জানো, আশ্রাতে পারতাছি না। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে আটটা, আর বাইরে চলছে হু হু করে হাওয়া।
এ বাবা, একটা বিস্কুট,
আর না এই যে আছে, এই যে আমি মাছ খাবারে মাছ তুলেছি, Biscuit দুটোই নিয়ে এসেছি, বেশি আনিনি।
ওটা কি বিস্কুট? Marie biscuit.
চিকু কি মেয়ে রয়েছে কেন তখন?
ওই একটা না চারটে বিস্কুট নিয়েছিলাম না বাবু।
মা খাবা তুমি?
হুম।
তোমাকে বকেছি আমি মা, আমি বকেছি,
এটা দু এটা দুটো, ওটা দুটো।
প্রচুর ঠান্ডা পড়েছে বন্ধুরা যে হাওয়া দেওয়াতে। তো এই প্রথম মানে মা, মানে প্রথম কি অনেকদিন বাদে মা আমার বাড়ি থাক, মানে এই সকালবেলা চা খাচ্ছে
দাও চিকুর একটা মেরি বিস্কুট ভিজে।
না,
তার জন্য চিকু তো খুবই আনন্দিত।
তার সঙ্গে তার জন্য চিকু মাঝ রাত্রিবেলা, মা আমি মেয়ে এই ঘরে শুয়ে চলি, মেয়ে শুয়ে রয়েছে এখনো, ওই দেখো মাঝ রাত্রিবেলা চিকু কতবার যে আসছে, মা বেশি
ওকে
হ্যাঁ, আমাকে দেখা
ভিজাবা না, চায় বেশি ভিজাবা না। হ্যাঁ
শুনছে তুমি কি বললা?
ভিজাই তুলে দিবা।
আবার বস দেবে, বস, কি অস্থির করে মারছে, মা থাকে না তো। এবার আমি দিয়ে গেছি।
এ ফেলে দিচ্ছিস কেন বাবু? আমি তো কপাল করে গিলে নিয়েছি।
তো যাই হোক, সকালবেলা চা, ওই বিস্কুট নাও, ওই ওই বিস্কুট নাও, ওর জন্যই তো, ওর জন্যই তো মেরি বিস্কুটটা আরো বেশি আনা হয়।
হ্যাঁ ওরে দে, ওর জন্য মেরে দিতেছি।
সকালবেলা একবার মেরি বিস্কুট খাও, ওই বিস্কুট
এরাও বোঝে বুঝলে, আমি রয়েছি, মানে এত খুশি হয়েছে সেটার বলার মতো না। সারা মানে রাতের মধ্যে যে কবার আমাকে এসে দেখেছে, আমি বাথরুমে গেছি, ওইখানে যেয়ে বসে রয়েছে, ঘরে এসছি, আমার সঙ্গে ঘরে এসছে, তাহলে বোঝো।
মাকে ভীষণ ভালোবাসে। চা খাবো। আর কালকের যে ফুলগুলো নিয়ে এসেছি, ওই দেখো ফুলগুলো সব ফুটে গেছে। ফুলগুলো বাবু একটু ফোটাই নিয়ে এসেছিলি বাবু, এবার এবার অতটা করি ছিল না,
কয়টা দেয় বিস্কুটগুলো?
হুম, একটাই দাও।
এবার অন্য দোকান থেকে নিয়ে এসছি, কিন্তু এই ফুলের ইসে ভালো গোছ আছে অনেক
একটাই দেয়?
সেইবার যেরকম কড়ি নিয়ে এসেছি,
করি, কিন্তু এগুলো দেখো আরো গোছ দেয় তত বড় বড় একটা, ওগুলো তো ছোট ছোট ছিল।
বড় বড়, হ্যাঁ বড় বড়।
যাই হোক চলো চা খেয়ে নি।
দাও, দিলে দেওয়া দাও দুইটা, দুইটা দিলে কিন্তু তোমার চা অংশ কমে যাবো গা।
শীতের দিনে
ও কম
চা দেওয়া দিন, ওরা সব বিস্কুট একটা এমনি দাও।
একটা দিই, একটা এমনি দিয়ে দাও।
তো চলো বন্ধুরা চা খেয়ে নি।
আজকে রোদের মধ্যে বসে পড়লাম সকালের টিফিন নিয়ে। এই যে দেখো এক কড়াই চাউমিন করলাম, পুরো পরিবার এখন খাওয়া হবে এক কড়াই চাউমিন সকালের টিফিন। বেশ সোনালি সোনালি রোদ সকালে, আর বাইরের দৃশ্যটা খালি দেখো।
সকাল থেকে তো কিরম হয়েছিল ওই একটা।
ওই যে ওই যে মা রয়েছে, মা রোদে বসে রয়েছে, মা খুব ভালো লাগছে। ওদিকে চিকু বসে রয়েছে।
সারাদিন আজকে আমি এইখানেই থাকবো, রান্না করবে করে এসে আমাকে দিয়ে যাবে, আমি ঘরে যাবো না তো।
হ্যাঁ হ্যাঁ থাকো বসে নাকি।
কি সুন্দর রৌদ্র গো,
সত্যি খুব সুন্দর রোদ আমাদের এই মানে ব্যালকনিটার মধ্যে।
খুব ভালো লাগছে।
তো সকালের টিফিনটা আমরা এখানেই করছি রোদের মধ্যে বসে।
মেয়ে তো কোনো কাজ করতে দিচ্ছে না।
হুম চলো তাহলে সকালে খাওয়া দাওয়া করে নিই। এইদিকে দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি, পায়েস হবে গুড়ের, আর এইদিকে মুসুর ডাল বসেছে, আর ওইদিকে মা সবজি ধুয়ে নিয়ে আস মানে কেটে নিয়ে আসলো। এই যে মাকে সবজি কাটতে বসিয়ে দিয়েছিলাম, মা সবজি কাটলো। এই যে গুড় বার করেছি ফ্রিজ থেকে, পায়েস হবে। আর এই যে মাকে বললাম তুমি রোদের মধ্যে বসে বসে সবজি কুটে মানে কুটে দাও। এই যে রোদের মধ্যে আমার বসে সবজি কুটে দিল। আর এইদিকে সোনামা ক্লান্ত হয়ে গেছে। সকালে আমাদের খাওয়া হলো চাউমিন তো দেখলেই। যাই হোক এই যে
জানি না, কাটলাম, আমার মেয়ের পছন্দ হবে কিনা।
হ্যাঁ বাবা পছন্দ হবে না, তুমি এত ভালো ভালো সুন্দর করে কাটো। আর এদিকে মাছ দেখো, এখানে আছে হচ্ছে পাঙাশ মাছ, যেটা মা খায় না, তোমাদের দাদা ভাই খায় না, ঠিক আছে, বাবা খাবে কিনা জানি না, বাবাকে দেবো। আর ওদিকে আছে চার পিস কাতলা মাছ, এটা ফ্রিজে ছিল, আমি কোনো বাজারে যাইনি আজকে, যা ছিল ফ্রিজে, মানে আশা করি হয়ে যাবে। আর চিংড়ি মাছটা ওই যে মাকে মাছ হারিয়ে দেবে।
হুম,
আর এদিকে আমি রান্না চাপিয়ে দিলাম, দু গ্যাসে দুটো চাপিয়ে দিলাম। এর এবার চাল ধোবো।
ওকে ওখান থেকে একটু দিয়ে দাও,
কি দিয়ে দেবো?
ওই বাসনগুলো ওকেই দিয়ে দাও, ওই চেটে চুটে পরিষ্কার করে দেবে।
পায়েস কমপ্লিট বন্ধুরা, এই যে পায়েস পায়েস হয়ে গেছে। এই যে গুড়টা সত্যি খুব সুন্দর না বাবু,
হুম হুম
চিকুকে দিয়ে দে, দুধটা খুব খুব ভালো সেন্ট,
বেশি দামও না, একশো কুড়ি টাকা কিলো।
সত্যি খুব ভালো।
এই যে বাড়া হচ্ছে পায়েস, বেড়ে রাখছি, কে কোনটা নেবে আমি জানি না, আমি এমনি এটা জাস্ট বেড়ে রাখছি।
পুরো ধোয়া ওঠা পায়েস দেখতেই পাচ্ছ, তাও আবার নলির গুড় দিয়ে।
একদম ধোয়া ওঠা পায়েস।
হুম, এটা কিন্তু নলিন গুড়ি।
আর তার সাথে হ্যাঁ, আর হচ্ছে এর মধ্যে রয়েছে হচ্ছে গোবিন্দভোগের চাল,
আর এ দেখো এখনো রয়েছে, খুব বেশি করিনি বন্ধুরা, অল্পই করেছি, অল্পই করেছি। এখান থেকে সবাই মিলেমিশে খাবো, ঠিক আছে।
হ্যাঁ, আর আমুল শক্তি, শক্তি দিয়ে করবে ভালো হয় খেতে।
তো চলো এবার হচ্ছে টিফিন গাড়িতে বাড়ার পালা। টিফিন গাড়িতে বাড়া মানে সব কিছু করা হবে। আর এদিকে রান্না আমি বসানোর মধ্যে ডাল আমার হয়ে গেছে, ভাত হয়নি এখনো, ডাল হয়ে গেছে, মা সবজি কুটে দিয়েছে, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এবার ভাবছি মাছটা বসাবো। এই যে তেল গরম হয়ে গেছে, কি করবো, এইদিকেও করছি ওদিকেও করছি, মা ওইদিকে করে দিল।
তেল গরম হয়ে গেছে, পুড়ে যাবে এবার। এটা কি সর্ষের তেল না রিফাইন তেল?
আগে কাতলা মাছটা করবো,
এই টিনে চালাও, একে চালিয়ে রেখে দুয়ে চালিয়ে রেখেছে, এত তেল উঠছে।
হেভি আওয়াজ, ওই জন্য তো করি না, বুঝিস না, কিনে দিলে আরো বেশি আওয়াজ, স্টোভের মতন আওয়াজ।
সব কিছু রেডি আছে, ফাটি বাটা ফাটা সব রেডি আছে, খালি আমার রান্নাটা হবে। তো আমি মাছটা বসিয়ে দিয়ে স্নানে যাবো, মাছটা হতে হতে স্নান করতে চলে যাবো।
রান্না হবে, খেতে বসবো। এরকম ওকে দিদি পেছন পেছন ঘুরছে কেন?
চলো এদিকে বেড়ে নি।
ওটা দিদি পেছন পেছন ঘুরছে কেন?
চিংড়ি ভাজি, ফুলকপির ডালনা।
ও এই জন্য শুনে তো গন্ধ।
ভালো হয়েছে বন্ধুরা, বেশি ঝোল ঝোল ভালো লাগবে না।
হুম ঠিকই আছে।
নামিয়ে দিলাম। এটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম, ঠিক আছে না?
চিংড়ি চিংড়ি রয়ে গেল। হ্যাঁ,
বাবা এমন করে বললো।
আর চিংড়ি যদি না দেখতে পাও তুমি আবার বলে দিলাম চিংড়ি রয়ে গেল।
কি কি রয়েছে কোনো একটা মেনুগুলো যা, আমি একটু একটু
ওই যে এখানে সব দেখতে পাচ্ছ কত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো প্রথমে কত দিয়ে শুরু করি, এটা দিয়ে দেখি না, এটা দিয়ে দেখবো। এই যে এখানে দেখি কি আছে এখানে, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, এটা ও এটা কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আর এটা লক্ষ্মী ভোগ।
এটা হচ্ছে লক্ষ্মীভোগ ভাত,
ভাবি তুমি বললা ভাত
এটা হচ্ছে মটরশুঁটি আর হচ্ছে ওটা কি বলে, না না আর মূলো আর হচ্ছে সিম দিয়ে ডাল, এটা পায়েস, আর ফুলকপি ডালাতে দেখলে।
লাউ দিয়ে, এটা দিয়ে এটা দিয়ে খাওয়া হবে। আরেকটা আছে তো,
আর এই যে এটা হচ্ছে পাঙাশ মাছ, তোদের ফেভারিট মাছ, ফেভারিট মাছ।
হ্যাঁ পাঙাশ মাছ। হুম
তো বন্ধুরা এই রান্না বান্না হয়েছে, আর এবার মা বাবাকে ভাত দেবো। আর এটা তোমরা তো ভিডিও পেয়ে যাবে, আমাদের খাওয়া দাওয়ার ভিডিও, ঠিক আছে? তো চলো এবার খাওয়া দাওয়াগুলো আমরা রেডি করি খেতে বসার জন্য, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। এই যে তিনখানা পার্সেল নিয়ে বসে পড়লাম। কোনটা কিসের? এটা হচ্ছে মিশো, এটা মিশো থেকে আছে, এটা ফ্লিপকার্ট, এটা এটা ফ্লিপকার্ট।
হুম ফ্লিপকার্ট।
যাই হোক, খুব অল্প টাকার মধ্যে কয়েকটা জিনিস আমি অর্ডার করে অর্ডার করতে দিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে এটার থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমরা ঘুরতে যাব, তার জন্য সেখানের জন্য কেনা হয়েছে।
তোমার লাইটগুলি জ্বালাবে না,
চলো হ্যাট লাগবে তো বাবু, তাহলে একটা ভালো আলো হবে।
না লাগবে না, লাগবে না, লাগবে না,
তো দেখছি এর মধ্যে একটা আমার বড় ঘরের জিনিস আছে, তোমরা দেখতে থাকো।
জ্বালাতে বললো কই লাগবে না।
হুম,
ঠিক আছে?
যাও।
না না না, আলো আলো আলো
আলো লাগবে না, থাক সাদা সাদা হয়ে যায়।
দেখছি, এটা যদি আমার গায়ে না হয় তাহলে মেয়েকে দিয়ে দেবো, ঠিক আছে?
তারপরে
এটা আমার গায়ের জন্যই নিয়ে এসেছি, এটা যদি আমার গায়ে না হয় তাহলে মেয়েকে দিয়ে দেবো। এই দেখো, এটা মিশো থেকে। এই বাবা হবে আমার গায়ে, হ্যাঁ আমার গায়ে এটা হবে,
হুম কে জানি বলছিল হবে না, আরো আরো বাড়বে।
না না হয়ে যাবে,
হবে। মা তোর জন্য আমার জন্য যেটা নিয়ে এসে তোর আমার গায়ে হয় সেটা আমি তোকে দিয়ে দিলাম না?
কোনটা?
ওই যে একটা নিয়ে এসেছি, এই যে
সবুজ কালারে
প্যান্ট আছে।
এটা আমার হবে, হবে, এটা হবে না?
হুম।
হবে। এটা কি থ্রি এক্সেল বাবু?
টু এক্সেল, এক্সেল খালি।
এক্সেল। এই দেখো, এই বাবা গিয়ে এই যে কত বড় হচ্ছে, হবে। ঠিক আছে চলো। এই এই যে এই হলো, এটা কত নিয়েছিল বাবু?
এটা কত নিয়েছিলেন? এটা চারশো না পাঁচশো তিন টাকা।
ও যাই হোক, পাঁচশো তিন টাকা। জিনিসটা খুব সুন্দর, এই দেখো কালারটা আমি এরকম দিয়েছি, ঠিক আছে? চলো, এটা মিশোতে খুব কম, মানে এমনি ফ্লিপকার্টে ছিল সাতশো টাকার উপরে, মিশোতে কম পেয়েছি। আচ্ছা এইটা হচ্ছে ছেলের, দেখাচ্ছি।
কি এটা
ওই ব্যাগ অর্ডার দিয়েছিলাম।
কাই কাই।
না, স্কাই ব্যাগ বলেছিলাম, একশো টাকা বেশি হলে স্কাই ব্যাগ দিত।
আচ্ছা চলো, এটা হচ্ছে ছেলে।
কিন্তু এটা কি কালার এসছে?
এবার এইবার কোথায় দিয়েছিলি? এই তো, এটা এইটাই তো দিয়েছিলি বাবু।
না, সবুজ কালার দিয়েছিলাম, কালো দিয়েছে পুরো।
যা কালো দিয়েছে, আবার কি পাল্টাবি?
না, পাল্টাবে কি আবার?
এই যে ছেলে, এটা এটা খুব কম দামের মধ্যে, দুশো টাকা না?
হ্যাঁ,
ও এটা নিয়ে জলের বোতল বোতল নিয়ে উঠতে হইব।
দুশো টাকা। দাঁড়াও না, এত কথা বলছি, একটা ভিডিও করছি তো। তো যাই হোক, এইটা ওই যে ছেলের হচ্ছে পড়তে টরতে যায়, তার জন্য ব্যাগটা নিয়েছে। এই যে। আচ্ছা, এবার হচ্ছে এইটার মধ্যে, এইটার মধ্যে একটা ভালো জিনিস আছে, দাঁড়াও তোমাদের দেখাই।
কাটো।
এটা আমাদের আমার ঘরের জিনিস। ও সেট করাই তো বাবু।
হ্যাঁ, তো বের করো।
তাহলে ছোট তো,
এই দেখো স্টিলের, ছোট তো বাবু,
দেখে না দেখে
ছোট বলতে?
ভালোই তো ছোট। এই দেখ আবার এইটা ঝুলিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, ছোট বলতে বুঝলাম না, হাইটে ছোট না চওড়া ছোট?
হ্যাঁ, হাই, এই চড়া একটু বড় লাগতো,
চওড়া বড়, তাহলে আমি বলেছিলাম কাঁচরাপাড়া থেকে নিতে।
চড়া একটু বড় লাগতো, তাই না মা? হাইট আছে,
এটা দুইটা নিয়ে নিতা,
এগুলোর মধ্যে ছোট কৌটো রাখার জন্য, এগুলো কি বড় কিছু রাখার জন্য না, এগুলো ছোট কৌটোর জন্য।
বড় কৌটো রাখতে পারবেন এর মধ্যে।
উপরে রাখতে পারবে, একটার উপর একটা রাখাও যাবে, উপরে রাখা যাবে। কিন্তু আমি একটু বড় চেয়েছিলাম।
না হলে রিটার্ন করে দেবো, না বসলে রিটার্ন করে দেবো, একই ব্যাপার।
হ্যাঁ না, আর রিটার্ন করতে হবে না, চলে এসেছে যখন আর রিটার্ন করে লাভ নেই, এর মধ্যেই থাকবো আর কি হবে।
নিচগুলোতে ছোটো ছোটো কৌটোগুলো রাখে, মশলাপাতি যেগুলো প্যাকেট থাকে ওগুলো রাখে, আর ও একদম উপরে বড় কটা কৌটো রেখেছে।
আর এরপরে রান্নাঘরে যদি আমি যখন নাকি সব ঢাকার সিস্টেম করে দেবো, তখন তো সব ভেতরেই চলে যাবে। যাই হোক, এটা আমার রান্নাঘরের জন্য, কৌটো কাঠি রাখার জন্য। কেমন আছে জিনিসগুলো যে বলো তো? এটার দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, চারশো ক টাকা জানি নিয়েছে, কিন্তু এটা স্টিলের তো যেমন দাম আছে নিয়ে নিয়েছে বল, কিন্তু পোক্ত আছে জিনিসটা, ভীষণ পোক্ত আছে।
আর আশা মারো দেখি।
না পোক্ত আছে। চলো এই হচ্ছে, এবার এগুলো পরে আমি রেখে তোমাদের দেখাবো, ঠিক আছে?
আচার মারলে তো মেজে হয়ে যাবে।
কতটা কি কৌটোতে কি ধরে পরে দেখাবো।
কাইতো না, ছোট হয়ে গেলে ভালো লাগবো না দেখতে।